পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি টি এস Rifat. গত ভিডিওগুলোতে সুফিবাদের মূল নীতির কিছু ধারা সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আজ সুফিবাদের ইখলাস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। ইখলাস কি? ইখলাস হলো হৃদয়ের পবিত্রতা, ইখলাস হলো সরলতা, ইখলাস হলো এক নিষ্ঠা। সুফি সাধকরা এটা যথারীতিভাবে রক্ষা করেন, কেননা তাদের মত অনুযায়ী একমাত্র পূত পবিত্র অন্তরেই আল্লাহর নূর প্রবাহিত হয়। এটা শুধু সুফিদের মত অনুযায়ী না, স্বয়ং আল্লাহ বলেছে, আমি মুমিনের কলবে থাকি বা অন্তরে থাকি। যে অন্তর সদা পবিত্র, সকল কিছু থেকে মুক্ত, আল্লাহ সেই অন্তরেই বাস করে। তাই আমাদের উচিত হৃদয়ের পবিত্রতা অর্জন করা। আমরা যদি হৃদয়ের পবিত্রতা বা আত্মশুদ্ধি না করতে পারি, তাহলে কোনোভাবেই আল্লাহর সন্তুষ্টি বা সান্নিধ্য লাভ করা সম্ভব নয়। আবার বলা হয় ইখলাস হলো নিষ্ঠা। নিষ্ঠা কি? নিষ্ঠা দ্বারা কি বোঝায়? হৃদয়ের পবিত্রতা অর্জন করতে হলে নিষ্ঠার একান্তই প্রয়োজন আছে। আমরা যদি আমাদের বাড়ি থেকে কোনো গন্তব্যে যাওয়ার নিয়ত করে বের হই, তাহলে আমাদের মনে সদা সেই গন্তব্যের কথাই থাকবে, সদা সেই গন্তব্যের চিন্তাই থাকবে। সেই গন্তব্যে পৌঁছানো পর্যন্ত আমাদের মনে অন্য কোনো কিছুর ভাবনা আনা যাবে না, আমাদের মনে আর অন্য কোনো কিছুর অবস্থান দেওয়া যাবে না, শুধুমাত্র সেই গন্তব্য থাকবে। যদি আমরা লক্ষ্যে পৌঁছাতে চাই, তাহলে পিছু দিকে তাকানো যাবে না, আশেপাশে কি হচ্ছে সেটা নিয়ে ভাবা যাবে না, শুধু আমাদের দৃষ্টি থাকবে সেই লক্ষ্যে, তবে আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। নিষ্ঠা এমনই এক ভূমিকা পালন করে। খালিসভাবে আল্লাহকে ভালোবাসলে, তার সাধনা করলেই তার মুখলিস বান্দা হিসেবে তাকে পাওয়ার আশা করা যায়। আর যতক্ষণ না তাকে আমরা না পাচ্ছি, তার সান্নিধ্য না পাচ্ছি, এক নিষ্ঠার সাথে তার সাধনা করে যাওয়া। যদি আমরা আমাদের লক্ষ্যের নিষ্ঠা অর্জন করতে না পারি, তাহলে আমাদের সকল সাধনাই বৃথা। তাই সাধকগণ আমাদের চাতকের মতো হতে বলেছেন। চাতক যেমন বৃষ্টির জল ছাড়া আর অন্য কোনো কিছুর জল পান করে না, আমাদের ঠিক তেমনই হতে হবে। আল্লাহর সান্নিধ্য ব্যতীত অন্য কোনো কিছুর চিন্তা ভাবনা করা যাবে না। তাই আসুন আমরা হৃদয়ের পবিত্রতা অর্জন করি।
এক নিষ্ঠার সাথে আল্লাহকে স্মরণ করি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।